বঙ্গ শপিং এর পক্ষ থেকে আপনাদের জন্য আবারও প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে ইলেকট্রিক ব্লুয়ার মেশিন। আমাদের প্রত্যেকটির বাসায় জানালার পাশে, খাটের খাটের নিচে, ওয়ার্ড্রোব, আলমিরা, বিভিন্ন জায়গার নিচে এবং পাশে বিভিন্ন প্রকার ময়লাগুলো থাকে, যেগুলো কিন্তু সহজে পরিষ্কার করা সম্ভব নয়। এই কথা মাথায় রেখে আমাদের এই ব্লুয়ার মেশিনটি, এটা দিয়ে আপনি সহজেই কিন্তু পরিষ্কার করতে পারবেন। তাছাড়া যারা দোকানদার আছেন, যেমন যেমন কাপড়ের দোকান, ফার্মেসি, কসমেটিক্সের দোকান, বাইরে ধুলাবালু এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই ব্লুয়ারটির মাধ্যমে আপনার এই দামি দামি প্রোডাক্টগুলো বা পণ্যগুলো কিন্তু সহজে পরিষ্কার করতে পারবেন, ধুলাবালুর হাত থেকে রক্ষা করতে পারবেন। এটি মূলত বিভিন্ন ওয়ার্ডের হয়, বিভিন্ন ওয়ার্ডের কারণে কিন্তু দামটা কম বেশি হয়। তিনশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার ওয়াট হয়। এটা হচ্ছে দুই হাজার ওয়াট। এখানে দেখতে পাচ্ছেন সুপার দুই হাজার ওয়াট মেড ইন চায়না লেখা আছে। এটাতে আপনি দুইটা কাজ করতে পারবেন, আপনি বাতাসের মাধ্যমে ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন, আবার হচ্ছে আপনি ময়লাগুলো টেনে তুলতে পারবেন। মানে এটা দিয়ে একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন, যেমন ব্লোয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার vacuum cleaner হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন আপনি হাওয়া দিয়ে ময়লা পরিষ্কার করবেন তখন এই মাথার সাথে এটা লাগাবেন। এটা দিয়ে আপনি এখন ময়লা পরিষ্কার করতে পারবেন বাতাসের সাহায্যে। চলুন এটা কিভাবে ব্যবহার করে এটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের vacuum cleaner. এটা আমাদের এই টেবিলের নিচে প্রচুর পরিমাণ ময়লা জমছে, যে ময়লাগুলো কিন্তু সহজে কিন্তু ঝাড়ু দিয়ে আনা যাচ্ছে না। তো এটা আমরা ব্লোয়ারের মাধ্যমে ময়লাগুলো বের করব। এখন আমরা দেখাবো কিভাবে আপনি ময়লাগুলা, এই যে ময়লাগুলো বের হলো এই ময়লাগুলো কিভাবে টেনে নিব। এখানে দেখতে পাচ্ছি একটি কালো ব্যাগ রয়েছে। এখন যদি আপনি ময়লাগুলো টেনে বের করতে চাই, ভ্যাকুম হিসেবে ব্যবহার করতে চাই, তাহলে এই উপরে যে পাইপটা আছে পাইপটা খুলে পাইপটা খুলে এই বডিতে যে এখানে আরেকটি অপশন আছে, এটা দিয়ে হচ্ছে হাওয়াটা টানবে, এই পাইপটা খুলে এখানে লাগাতে হবে। এবং এই যে যে কালো কালো যে ব্যাগটি আছে, কালো ব্যাগটি এখন এই যেখান দিয়ে বাতাস বের হবে এটার মাথায় লাগাতে হবে। এখন আমরা এটা এই ময়লাগুলো উঠাবো, ভ্যাকুমের কাজ করব। এ দেখতে পাচ্ছেন শরীর বডিতে যে অপশনটা আছে এখানে হচ্ছে এই কালো পাইপটা লাগাবো, এবং একটা কালো যে ব্যাগ আছে এই ব্যাগটা যেখান দিয়ে হাওয়া বের হবে ওটার মাথাতে লাগাবো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ময়লা জমছে।